আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো নব্বই থেকে একশো বিরানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতি, এই অভিজ্ঞতায় তোমরা শিখতে পারবে সংখ্যা পদ্ধতির ভিত্তির স্পষ্ট ধারণা, বাইনারি সংখ্যার প্রয়োজনীয়তা এবং ব্যবহার, বাইনারি এবং দশ ভিত্তিক সংখ্যার পারস্পরিক রূপান্তর, বাইনারি সংখ্যার বিভিন্ন অপারেশন। পৃথিবীতে দশ ধরনের মানুষ আছে যারা বাইনারি বোঝে এবং যারা বাইনারি বোঝে না। এই ওয়ান আর জিরো মানে দশ নয় মানে কি আমরা পরবর্তীতে দেখব। তো বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করি। সপ্তম শ্রেণীতে তোমরা বাইনারি বা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করেছো। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে যে আমাদের গণনার সব কাজ দশ ভিত্তিক অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি দিয়ে সমাধান করার পরও কেন বাইনারি সংখ্যা পদ্ধতি শিখছি? সেই প্রশ্নের জবাব খোঁজার আগে চলো আমরা জেনে নেই বাইনারি সংখ্যা পদ্ধতি কীভাবে এলো। বাইনারি সংখ্যা পদ্ধতির প্রবক্তা হলেন জার্মান গণিতবিদ গটফ্রিড ভিলহেলম লিবনিজ। তার অন্যতম একটি আলোচনা ছিল ধর্মীয় দর্শনের ভাষাকে কিভাবে গাণিতিক যুক্তিতে রূপান্তর করা যায়। এই চিন্তা থেকে তিনি দশটি দশ ভিত্তিক অঙ্ক দিয়ে প্রকাশ করা যায় এমন সমস্ত সংখ্যাকে কেবল জিরো এবং ওয়ান দিয়ে প্রকাশ করার চেষ্টা করলেন। শুধু চেষ্টাই নয়, দশ ভিত্তিক সংখ্যা দিয়ে সম্পন্ন করা যায় এমন সব গাণিতিক প্রক্রিয়ায় যোগ, বিয়োগ, গুণ, ভাগ তিনি এই দুটি সংখ্যা দিয়ে করে দেখালেন, যা সতেরোশো তিন সালে প্রকাশ করেন explain explanation of the binary arithmetic নামে। দেড়শো বছর পর জর্জ বুল নামের একজন আইরিশ বিশ্ববিদ্যালয়ের আইরিশ বিদ্যালয়ের শিক্ষক আঠারোশো সাতচল্লিশ সালে তার the mathematical analysis of logic পুস্তিকায় লেখেন যে আমাদের দৈনন্দিন জীবনে যা ঘটে তা কিছু সত্য এবং মিথ্যার সমন্বয়, যেগুলোকে আমরা জিরো এবং ওয়ান দিয়ে প্রকাশ করতে পারি। কিন্তু বুলের বক্তব্য লিবনিজের তত্ত্বের বীজগাণিতিক প্রকাশ, যা আধুনিক কম্পিউটারে বিদ্যুতের উপস্থিতি এবং অনুপস্থিতির ঘটনাকে গণিতের গাণিতিক যুক্তির ছকে বেঁধে ফেলতে যুগান্তকারী ভূমিকা রেখেছে, ঠিক আছে? এখানে দেখো লিবনিজের ছবি দেওয়া আছে, লিবনিজের হস্তাক্ষরে লেখা বাইনারি গাণিতিক প্রক্রিয়া। জর্জ বুলের দেখানো বুলিয়ান বীজগণিতের সাহায্যে কীভাবে কম্পিউটারে গঠন সম্পন্ন হয় তা তোমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে এবং উচ্চতর শ্রেণীতে শিখবে, কিন্তু সে পর্যন্ত পৌঁছাতে তোমাদের লিবনিজের দেখানো গাণিতিক প্রক্রিয়াগুলো শেখা খুবই প্রয়োজন। সেই বিষয়ে আরেকটু পরিষ্কার করার আগে বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে তোমার কতটুকু মনে আছে একটু পরখ করে নেওয়া যাক। এক পর্যায়ে একটা কুইজ আছে, আমরা কুইজের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। চারটা প্রশ্ন ছিল, এই চারটা প্রশ্ন সমাধান এখন আমরা দেখব, ঠিক আছে? দেখো আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল, বিট এর পূর্ণরূপ কি? বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট।
দুই নম্বর প্রশ্ন, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুটি অঙ্ক ব্যবহার করা হয় কেন? যুক্তিসহ ব্যাখ্যা করো। ইলেকট্রনিক যন্ত্র বাইনারি পদ্ধতিতে হিসাব করে, আর এই যন্ত্র বিদ্যুতের উপস্থিতি এবং অনুপস্থিতি ছাড়া কিছুই শনাক্ত করতে পারে না। বিদ্যুতের অনুপস্থিতির জন্য জিরো এবং বিদ্যুতের উপস্থিতির জন্য ওয়ান ব্যবহার করা হয়। তাই বাইনারি পদ্ধতিতে কেবল দুটি অঙ্ক জিরো এবং ওয়ান ব্যবহার করা হয়। তিন নম্বর প্রশ্ন, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে? দেখো, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ, ওয়ান জিরো ওয়ান ওয়ান যেহেতু বাইনারি ছিল তাই এখানে আমরা টু ভিত্তিক দিয়েছি। সিস্টেমটা কি শেষ ঘরে যেটা থাকে তার সাথে হচ্ছে, যেহেতু আমরা কি করবো এটাকে দেখো দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করব, তাই সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে টু পাওয়ার জিরো, যেহেতু আমাদের বাইনারি ছিল, ঠিক আছে, জিরো থেকে শুরু করতে হয়, one into two power zero, তার আগেটা ছিল কত ওয়ান, তাহলে one into two power one, একটা করে বাড়বে এখানে পাওয়ার। তার আগেটা ছিল zero, zero into two power two, তার আগেটা ছিল ওয়ান, এই ওয়ানের জন্য one into two power three, ঠিক আছে। তাহলে দেখো টু পাওয়ার থ্রি মানে এইট ইন্টু ওয়ান মানে এইট, টু পাওয়ার টু মানে ফোর, ফোর ইন্টু জিরো মানে জিরো, টু পাওয়ার ওয়ান মানে two, two power one, two আর ওয়ান গুণ করলে হয় টু, টু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান, এইট আর জিরো যোগ করলে এইট, এইট আর টু যোগ করলে টেন, টেন আর ওয়ান যোগ করলে এলেভেন, তাহলে এলেভেন ভিত্তি হচ্ছে কত টেন। সুতরাং বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে দশ ভিত্তিক সংখ্যাটি ওয়ান ওয়ান বা এলেভেন পাওয়া যাবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে এখন উল্টাটা, দশ ভিত্তিক এলেভেনকে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, ঠিক আছে। দেখো এটা কীভাবে করা যায়, এলেভেন ছিল, এলেভেনকে বাইনারিতে প্রকাশ করবো, তাই দুই দ্বারা দুই দ্বারা ভাগ করবো, দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি কত আমরা পাঁচ, হাতে থাকে কত দেখো, দুই দ্বারা যদি আমরা এগারোকে ভাগ করি আমরা হচ্ছে পাঁচ পাবো আর ভাগশেষ থাকবে এক, সেটা ডান পাশে লিখলাম। আবার দুই দ্বারা পাঁচকে ভাগ করলে পাচ্ছি কত আমরা দুই, হাতে থাকবে এখনও এক, ভাগশেষ। দুই দ্বারা দুইকে ভাগ করলে পাচ্ছি এক, এখন আর কোনো ভাগশেষ হাতে নেই। দুই দ্বারা এককে ভাগ করলে আমরা কিছুই পাচ্ছি না, মানে শূন্য বার ভাগ করা যায়, ভাগশেষ কিন্তু এক রয়ে গিয়েছে। মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিয়েস্ট সিগনিফিক্যান্ট বিট, এভাবে হচ্ছে আমরা হিসাবটা করব। তাহলে এই যে এলেভেন ছিল, এই এলেভেনকে আমরা এখন কীভাবে লিখতে পারি দেখো, সুতরাং এলেভেন টেন ভিত্তিক এটাকে লেখা যায় হচ্ছে টু ভিত্তিক ten one zero one one power ভিত্তি two one zero one one, এই জিনিস থেকে উপরে যাবে, দৃষ্টির মধ্যে দেখিয়ে আছে, ঠিক আছে, ওয়ান জিরো ওয়ান ওয়ান, তা ভিত্তি হচ্ছে টু, এভাবে লিখতে পারি। সুতরাং দশ ভিত্তিক এলেভেনকে বাইনারিতে প্রকাশ করলে ওয়ান জিরো ওয়ান ওয়ান হবে। আচ্ছা, বেশ ভালোই শিখেছিলে মনে হচ্ছে। এবার বলি বাইনারি শিখে কি হবে। তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করেছো বা গেম খেলেছো, খেয়াল করেছো যে কাজটা বা খেলাটা সংরক্ষণ করে রাখা যায়। আমরা যখন একটি চিঠি বা বই পাই, সেটি আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি, আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি। কিন্তু তোমার করা কাজ কম্পিউটারে কোথায় সংরক্ষণ করে? কম্পিউটারে কি স্মৃতি মেমোরি আছে? যদি থাকে তাহলে মেমোরি কীভাবে কাজ করে, এই বিষয়ে তোমার ধারণা কি, তা এক লাইনের নিচে ফাঁকা ঘরে লিখে রাখো। দেখি এটা অ্যান্সারটা কী লেখা যেতে পারে।
হ্যাঁ, কম্পিউটারেরও স্মৃতি আছে। কম্পিউটার মেমোরি কোনো ফটো, ভিডিও, মিউজিক বা যে কোনো কম্পিউটার তথ্যকে নাম্বার বা সংখ্যারূপে সংরক্ষণ করে রাখে। প্রতিদিনই আমাদের কম্পিউটারের উপর নির্ভরতা বাড়ছে। কম্পিউটার কীভাবে কাজ করে তা বুঝতে না পারলে আমরা এর পরিপূর্ণ ব্যবহার করতে পারবো না। এই যন্ত্রটি কাজ করে বাইনারি সংখ্যা নির্ভর গাণিতিক পদ্ধতিতে। আমরা প্রতিনিয়ত যেমন যোগ বিয়োগ করি, কম্পিউটারও করে, তবে বাইনারি পদ্ধতিতে। তাই বাইনারিতে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারলে আমরা অনেকটাই বুঝতে পারবো কম্পিউটার কীভাবে কাজ করে। এরপর যে আমরা আলোচনা করবো ভিত্তি নিয়ে, যাদের মনে নেই তারা দেখতে পারো আবার। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট ডিজিট থাকে দশটি, জিরো থেকে নাইন পর্যন্ত, তাই এর ভিত্তি হচ্ছে টেন। আর দশ ভিত্তিক সংখ্যাকে টু হান্ড্রেড ফিফটিকে প্রকাশ করা যায় এভাবে, টু হান্ড্রেড ফিফটি ভিত্তি হচ্ছে টেন। আবার বাইনারিতে মোট ডিজিট থাকে মাত্র দুটি, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান, তাই এর ভিত্তি হচ্ছে টু। তো বাইনারি সংখ্যা ওয়ান জিরো ওয়ান ওয়ানকে প্রকাশ করা যায় হবে যে ওয়ান জিরো ওয়ান ওয়ান ভিত্তি হচ্ছে কত, টু। স্থানীয় মান দেখো, প্লেস ভ্যালু। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখেছ। এখানে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখব। নিচে একটি তুলনামূলক আলোচনা উপস্থাপন করা হলো। এখানে দেখো দশমিক সংখ্যা পদ্ধতি যেটা রয়েছে ওয়ান টু ফাইভ জিরো, ভিত্তি হচ্ছে টেন, তাহলে জিরোর এখানে হচ্ছে zero into ten power zero লেখা যায়। এর একক মানে যে ঘর যেটা আর কি ডিজিট হিসাব করলে, তারপর হচ্ছে একক ঘরে যেটা আছে এককের ঘরে five into ten power one, তারপর two into ten power two দশকের ঘরে আছে, শতকের ঘরে আছে এটা one into ten power three. তো এভাবে করে কি হিসাব করা হবে, যত টেন পাওয়ার হচ্ছে ওয়ান, প্রথমটা ছিল এককের ঘর, এই জন্য টেন পাওয়ার জিরো, কারণ এটা হচ্ছে ফার্স্ট ডিজিট আছে তাই জিরো হবে। যত ডিজিট যাবে জিরো থেকে নাইন পর্যন্ত আমরা জানি সংখ্যা পদ্ধতি, এই জন্য এত দ্বারা গুণ হচ্ছে। তাহলে আমরা কত পাচ্ছি এখানে এই যোগটা করলে, সেটা তোমরা করে দেখতে পারো, যোগ করলে দেবে এই সংখ্যাটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে দেখাই তোমাদের এটা যে আসবে তার প্রমাণ। এখানে হবে কত ফিফটি, এখানে হবে জিরো, এখানে হবে টু হান্ড্রেড, আর এখানে হবে ওয়ান থাউজেন্ড। সব যোগ করলে কিন্তু বারোশো পঞ্চাশই চলে আসছে। বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান ভিত্তি ছিল টু, তাহলে এখানে টু এর উপর পাওয়ার হবে, তার মানে ওয়ান ইন্টু টু পাওয়ার কত, প্রথমটার জন্য হচ্ছে জিরো, জিরো থেকে বাড়বে, তারপর এটা হচ্ছে ওয়ান, দ্বিতীয় ঘর এই জন্য ওয়ান হবে, তৃতীয় ঘরেরটার জন্য টু হবে, চার নম্বর ঘরের জন্য থ্রি হবে। তাহলে পাচ্ছি কত দেখো এখানে, এখানে যদি আমরা কাজ করি এর জন্য পাচ্ছি হচ্ছে আমরা এইট, এর জন্য পাচ্ছি জিরো, এর জন্য পাচ্ছি টু, এর জন্য পাচ্ছি ওয়ান, সবগুলো যোগ করলে আসছে এলেভেন। এলেভেনের বাইনারি সংখ্যা পদ্ধতি এভাবে লেখা যায় ওয়ান জিরো ওয়ান ওয়ান, ভিত্তি হচ্ছে টু, ঠিক আছে। এবার একটা একক কাজ রয়েছে, বাইনারি সংখ্যা one one zero one one ভিত্তি টু এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান লেখো।
সমাধান করি আমরা। বাইনারি সংখ্যা one one zero one one ভিত্তি হচ্ছে টু, এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান নিম্নরূপ। দেখো প্রথমটা স্থানীয় মান কত, one into two power zero, তার মানে হচ্ছে ওয়ান। তারপরটা দেখো এটার ক্ষেত্রে স্থানীয় মান হচ্ছে one into two power one, তার মানে টু। তারপর এটার ক্ষেত্রে হচ্ছে zero into two power two, তার মানে জিরো ইন্টু ফোর, অর্থাৎ জিরোই হবে। তারপর এটার জন্য স্থানীয় মান হচ্ছে one into two power three, তার মানে এইট। তারপর এটার জন্য স্থানীয় মান হচ্ছে one into two power four, তার মানে ষোলো। সবগুলো যোগ করলে দেখবে আসবে হচ্ছে অ্যান্সার টোয়েন্টি সেভেন, অর্থাৎ টোয়েন্টি সেভেনের বাইনারি রূপ হচ্ছে এটা one one zero one one ভিত্তি টু, ঠিক আছে? তাহলে one one zero one one ভিত্তি টু বাইনারি সংখ্যাটি ডান দিক থেকে বাম দিকে প্রতিটি অঙ্কের স্থানীয় মান যথাক্রমে ওয়ান টু জিরো এইট এবং সিক্সটিন। তারপর রয়েছে র্যাডিক্স পয়েন্ট। একটি সংখ্যার দুটি অংশ থাকতে পারে, পূর্ণাংশ এবং ভগ্নাংশ। র্যাডিক্স পয়েন্ট দ্বারা পূর্ণাংশ এবং ভগ্নাংশকে পৃথক করা হয়। যেমন দশমিকের আগের অংশটাকে বলে পূর্ণাংশ, দশমিকের পরের অংশটাকে বলে ভগ্নাংশ, ঠিক আছে? এটা হচ্ছে কি র্যাডিক্স পয়েন্ট, এই দশমিকটা। তারপর রয়েছে সিগনিফিকেন্ট ডিজিট। তো এই সিগনিফিকেন্ট ডিজিট এখানে কিছু উদাহরণ আছে। তারপরে এখানে কিছু উদাহরণ আছে বাইনারিতে প্রকাশ করা যায় কীভাবে দশ ভিত্তির থেকে। এগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আরও ডিটেলস আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দশম শ্রেণীর গণিত, সরি অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি একশো নব্বই থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা কাজের সমাধান। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।